মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাস ঘিরে সংখ্যালঘু সমাজের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। শনিবার সকাল থেকেই শুরু হয়ে যায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানের প্রস্তুতি পর্ব, যেন জেলা জুড়ে উৎসবের আবহ। ভোর হতেই দেখা যায় বেলডাঙ্গা স্টেশনের বিভিন্ন জেলা থেকে অসংখ্য দর্শনার্থী আবেগের সঙ্গে রওনা হচ্ছেন ভিত্তিপ্রস্তর স্থাপনের অনুষ্ঠানে। তাই দূর দূরান্ত থেকে আসা বহু দর্শনার্থীর সুবিধার্থে বেলডাঙ্গা স্টেশনের বাইরে বিনামূল্যে দেওয়া হয় টোটো সার্ভিস। টোটো চালকেরা বিনামূল্যে সরাসরি সাধারণ মানুষকে পৌঁছে দেয় বাবরি মসজিদের শিলান্যাস অনুষ্ঠানে। শনিবার সকাল থেকে রাত পর্যন্ত যে সকল দর্শনার্থী বেলডাঙ্গা স্টেশন থেকে মসজিদের শিলান্যাস অনুষ্ঠানে যেতে চাইবেন, তাদেরকে পকেট থেকে খরচা করতে হবে না একটি টাকাও।
বেলডাঙ্গা স্টেশনের বাইরে বেরোলেই দেখা যাবে যে সারি সারি টোটো দাঁড়িয়ে রয়েছে, কিন্তু কোনো টোটোতেই আজ উঠলে পয়সা লাগবে না। তার কারণ সমস্ত টোটো বেলডাঙ্গা স্টেশন থেকে সরাসরি পৌঁছে যাবে একেবারে বাবরি মসজিদের উদ্দেশ্যে, এবং তারা বলছেন যে তারা কিন্তু আজ পয়সা নেবেন না।
না, তাদের জন্য কোনো টাকা কোনো কিছু নেওয়া হবে না এবং তাদের জন্য যদি তারা মানে ভালোভাবে যেন পৌঁছে যায়, বাইরে থেকে যত লোক আসবে সব আমরা ফ্রি করেছি আজকের জন্য, খালি আজকে সব ফ্রি, মানে যত বাইরে থেকে লোক আসবে সবার জন্য ফ্রি।
যে অনেক টোটো দাঁড়িয়ে রয়েছে, তাদের তারা তাদের প্রত্যেকেরই প্রত্যেকেই কি আজকে সার্ভিস দেবে বাবরি মসজিদ পর্যন্ত পৌঁছে দেওয়ার?
হ্যাঁ, পুরো একদম একদম পুরো সার্ভিস আমাদের আজকে একদম ফ্রি আমাদের আজকে। আজ সন্ধ্যা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যত মানুষ, হ্যাঁ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিদেশি মেহমান আমাদের যত আসবে সব একদম পুরো ফ্রি।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। যারা দূর দূরান্ত থেকে আসছেন তারা বেলডাঙ্গা স্টেশনে নামলে সরাসরি এখান থেকে পৌঁছে যেতে পারবেন বাবরি মসজিদে এবং বিনামূল্যে। ক্যামেরায় জাকি সিংয়ের সঙ্গে শুভজিৎ দে, Calcutta news, মুর্শিদাবাদ।